কিছুদিন আগে যখন আমি বাড়ি ছিলাম না, রানাঘাটে ছিলাম, তখন জাল ফেলেছিল, জাল ফেলে মাছ ধরেছিল। তো অনেকগুলো মাছই ধরেছিল, আমাকে আবার ফটো পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে। তো আমি ছিলাম না, আমি মামাকে বলছিলাম আমি বাড়ি নেই, তুমি মাছ ধরেছো জাল ফেলে? তো বলছে ঠিক আছে আজকে তুই বাড়ি আসলে মাছ ধরবো। তো বলছে আজকে মাছ ধরবো। মামার না টাইম পাচ্ছে না মানে আসার মাছ ধরতে। ছিপ টিপ সবই আছে কিন্তু আমি ধরতে পারি না। আমি ধরতে এসেছিলাম মামার সাথেই, কিন্তু অনেকক্ষণ ধরে ছিপ ফেলেই রেখেছি, মাছই ধরতে পারছি না। কোনোদিনও তো ওই সমস্ত করা নেই, ওই কারণে পাচ্ছিলাম না। তো মামা যেমন আসলেই ছিপ ফেললেই 1 ঘন্টা বসলে অন্তত 3-4টা মাছ পেয়ে যায়, কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফেলে রেখেছি, কোনো মাছই ওঠেনি। তো দেখা যাক কবে আবার মাছ ধরে। জাল ফেললে সব থেকে ভালো হতো, তাহলে কিন্তু ভালো ভালো মাছ পাওয়া যেত। কিনা অনেক বড় বড় মাছ আছে, রুই মাছ নেই মনে হয়, মৃগেল মাছ আছে, এই যে গ্লাস কাপ বলে, আর আর কি আছে, আর শোল মাছ আছে, তেলাপিয়া মাছ আছে। আমি না অত মানে মাছ নাম জানি কিন্তু মাছ চিনি না অতটা। যেমন কিছু কিছু মাছ যেগুলো আর কি দেখলে বোঝা যায় ওগুলো চিনি, কিন্তু যে তা বাদে <laughs> বেশি মাছ চিনি না। অবশ্য আমার খুব একটা মাছ খেতে ভালো লাগে না, তো ওই কারণে মাছের উপর অতটা ইন্টারেস্ট নেই। এখন ওই খেতে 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 অভ্যাস হয়ে গেছে। তাছাড়া মাছ আমার খুব একটা আগে ভালো লাগতো না, আগে আমি ডিমই খেতাম। মাছ হলেও আমি ডিম ভাজা, মাছ হলেও ডিম, মানে ডিম আমার খুব ভালো লাগে, ডিম মাংস। এখন ডিম টিম খাওয়া একটু কমিয়ে দিয়েছি, মাছটাই খাই। মোটামুটি যেগুলো ভালো লাগে সেগুলো খাই। তো এখন খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আগে তো খেতাম না, ওই কারণে ভালো লাগতো না অতটা। তেলাপিয়া মাছটা আমার খুব একটা ভালো লাগে না। আসলে একবার আমার মামা, বড় মামা এমন একটা কথা বলেছিল তেলাপিয়া মাছ যে কি খাই তেলাপিয়া মাছ, তো তারপর থেকে তেলাপিয়া মাছ আমার ভালো লাগে না খেতে। তবে এই পুকুরের মাছগুলো ভালো, কারণ এই পুকুরে কোনো খারাপ খাবার দেওয়া হয় না, সব ভালো খাবারই দেওয়া হয়। পাঁপড় দেওয়া হয়, চাউমিন দেওয়া হয়, ভাত দেওয়া হয়, রুটি দেওয়া হয়, খোল দেওয়া হয়, এই সমস্ত ভালো ভালো খাবার দেওয়া হয়। তো ওই কারণে এই পুকুরের মাছ আমি খেয়েছি, তেলাপিয়া মাছ। তা বাদে অন্য কোথাও আমি তেলাপিয়া মাছ খাই না। এখানে নিম গাছ হয়েছে, আর এখানে কত গাছ আছে এই জায়গাটাতে, প্রচুর গাছ আছে, এই পুরো সারি সারি গাছ, একদম অনেক গাছ এই জমিটাতে আর ওই জমিটাতে প্রচুর গাছ আছে। ওই যে তাল গাছ রয়েছে পাঁচটা, এই তাল গাছগুলো মামার, তাল গাছ অবধিই মামার। তারপর ওই সাইডে যে জায়গাগুলো আছে না, অনেক গাছ, মানে এই মাঝখানে মামাদের যে বাড়িটা, মামাদের জায়গাটা এই দুই দিকের গাছের জন্য পুরো ছাওয়া পড়ে থাকে। আর আগে দেখতে না তোমরা কত সবজি হয়ে থাকতো, পটল, তারপরে এই সাইডে কত সবজি হয়ে থাকতো। এখন বৃষ্টি হয়ে সব কিছুই নষ্ট হয়ে গেছে। তো এগুলোতে নতুন নতুন করে আবার সবজি লাগাবে। আর পটলে তো ফুলই আসছে না, একদমই পটলে ফুল আসছে না, ফুলই হচ্ছে না পটলের কোনো, মানে একটা দুটো করে হচ্ছে, আর ওইগুলোই ফুল ছোঁয়াচ্ছে। আগে যেমন কত কত ফুল হতো, আমি আর মামা দুজনে মিলে ছোঁয়াতাম। এখন আমি আর আসছি না, মামাই একা ছুঁয়ে দিচ্ছে ফুলগুলো।
তো এইখান দিয়ে আমি নেমে মাছের খাবার দিয়েছি। আগে একটা ব্লগে হয়তো তোমরা দেখেছিলাম, এখান দিয়ে নামতে গিয়ে পড়ে যাচ্ছিলাম, মানে পা স্লিপ কেটে পড়ে গেছিলাম। আমি তো সাঁতার জানি না, ভাগ্যিস জলে পড়ে যাইনি। আর ওই যে ওটা হচ্ছে মামাদের ঘর, মামাদের বাড়ি। আমরা এখন ওইটাতেই রয়েছি, আর কিছুদিন থাকবো, তারপরে আমরা চলে যাব। এখানে তো রয়েছে প্রচুর সবজি গাছ, মামার প্রচুর সবজি গাছ। আমার তো সব থেকে প্রিয় জায়গা এটা এখন। এই যে পুচকে পুচকে দুটো বেগুন হয়েছে, কি ভালো লাগছে না দেখতে বেগুন দুটোকে। আর এই যে পুঁইশাক গাছ ছিল, কত পুঁইশাক গাছ সব নষ্ট হয়ে যাচ্ছে, দেখো হলুদ হয়ে গেছে পাতাগুলো। এখানে তো তাও কম হয়েছে, ওই সাইডগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এই সাইডটাতে দেখাই তোমাদের, দেখো পাতা পুরো হলুদ হয়ে গেছে, কত বড় বড় পুঁইশাক পাতা হয়েছে। আর তখন কি ভালো লাগতো পুঁইশাক পাতাগুলো, আর এখন পুরো নষ্ট হয়ে গেছে পুঁইশাক পাতা, এই যে পোকা মাকড় লেগে পুরো নষ্ট হয়ে গেছে। এখান থেকে কত কুদরিও তুলেছি, যারা আমার পুরোনো ব্লগগুলো দেখোনি দেখে নিতে পারো, ওখানে অনেক ভিডিও আছে। তখন প্রচুর সবজি তুলতাম আমরা এখান থেকে, মামা বিক্রি করতো আর আমাদেরকে খাওয়ার জন্যও দিত। তো দেখো এখানে পুঁইশাক গাছ পুরো একদম নষ্ট হয়ে গেছে। আর এই নিচ দিয়ে তো প্রচুর ওই কি বলে, কি যেন ওই সবজিটার নাম, বরবটি, বরবটি গাছ ছিল, প্রচুর বরবটি গাছ ছিল। বরবটি গাছগুলো সব তুলে দিয়েছে। অনেক বরবটি, এক একদিন তো মনে হয় 10 কেজি করেও বরবটি বিক্রি করেছে, মানে এমন এমনও দিন ছিল 10 কেজি করেও বরবটি বিক্রি করেছে। এখন আমার কোনো কাজ নেই, ওই কারণে ঘরে বসে থেকেও ভালো লাগছে না। ভাবলাম তাহলে একটু যাই, ক্ষেতের মধ্যে যাই, একটা ভিডিওও করি। আর প্রচণ্ড গরম পড়ছে, মানে মারাত্মক গরম, তার মধ্যে যদি কারেন্ট না থাকে কীরকম লাগে। এই সাইডটাতেও পুঁইশাক গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। ওই সাইডে পুঁইশাক গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে। এই যে পুঁইশাক গাছ পুরো শুকিয়ে একদম কেমন হয়ে গেছে। এই দেখো পুঁইশাকের পাতাগুলো নষ্ট হয়ে গেছে। তারপরে নিচে অনেক গাছ ছিল, সেগুলোও নষ্ট হয়ে গেছে। মামা আবার নতুন করে গাছ লাগিয়েছে, বেগুনের চারা আর লঙ্কার চারা লাগিয়েছে, দুটো লাগিয়েছে। বেগুন গাছ তো আগে কিছু লাগানো ছিল, আর নতুন করে কিছু লাগিয়েছে। আরও বলছিল সবজি গাছ লাগাবে, কিন্তু কিছুদিন পরে লাগাবে হয়তো, আর একটু পরিষ্কার টরিষ্কার করবে তারপরে লাগাবে। এমনি এই সমস্ত মামা একা একাই সব পরিষ্কার করেছে।
আগে কিছুদিন আসতাম না, তার কারণ কি ছিল বলো তো, প্রচণ্ড বৃষ্টি হতো তো এই জায়গাটায় জল জমে থাকতো, কাদা কাদা হয়ে থাকতো, প্রচণ্ড স্লিপ হতো, ওই কারণে আসতাম না। আর এই সোজাসুজি দেখতে পাচ্ছ, ওই সোজাসুজি ওখানেও একটা পটলের ক্ষেত রয়েছে, ওটা অন্যজনের। মামা ওখান থেকেও পটলের ফুল নিয়ে আসতো, এই বাগান দিয়ে যেত, কিন্তু আমি এখনও কোনোদিনও যাইনি এই বাগান দিয়ে। ওখানে অনেক বড় পটলের ক্ষেত রয়েছে, মানে ওই সোজাসুজি যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ ওখানে একটা পটলের ক্ষেত রয়েছে, ওটা হচ্ছে অনেক বড় পটলের ক্ষেত, মানে মামার যেমন এখানে অল্প, ওখানে অনেক রয়েছে। তো কিন্তু ওটাতে কোনোদিনও যাওয়া হয়নি, একা একা না যাইনি, মা গেলে আবার যাওয়া হতো। আর মামা আসে সকালবেলাতে একবার, আর আসে ওই বিকালের দিকে। সকালে আসে, ফুল টুল ছোঁয়ায়, সবজি তোলে, একটু বসে গল্প টল্প করি, তারপরে চলে যায়। বিকালে আসে, মাছ ধরে। ওই সাইডটাতে যাওয়াই হয়নি কোনোদিনও, এতদিন রয়েছি 3 মাস, ওই সাইডটাতে কোনোদিনও যাওয়া হয়নি। তবে দেখা যাক, যদি যাই তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তোমাদেরকেও নিয়ে যাব, তোমরাও ভিডিওতে দেখতে পারবে অবশ্যই। এই তাল গাছগুলো দিয়ে কত যে তাল পড়েছে তার কোনো ঠিক ছিল না। তবে এই লাস্টেরটা আর এইদিকে লাস্টেরটাই তাল হয়নি, এই তিনটে গাছে, মাঝখানে যে একটা দুটো তিনটে গাছে তাল হয়েছিল, এত তাল পড়েছে, বাপরে বাপ, প্রচুর তাল পড়েছে, প্রচুর। ওই যে ভাদ্র মাসের তাল পড়ে বলে না, ওই রকম, মানে সঙ্গে সঙ্গে ধর একটা পড়লো, তারপর আবার একটা পড়ছে এরকম। আর আমি তো তালতলায় আসতামই না, সবাই বলে যে আসতে নেই মেয়েদের, তালতলায় ভূত থাকে নাকি। মা আসতো, নিয়ে যেত, মাও অতটা আসতো না। আমার পাপা তো আসতোই না, আমার পাপা সব থেকে ভীতু, আমার পাপা ভীষণ ভয় পায়। আমি তো ওই তালতলা দিয়ে যেতাম, কিন্তু তালতলা দিয়ে যেতাম বলতেই সকালবেলাতে যখন ফুল ছোঁয়াতাম তখন ওই সাইডটা দিয়ে যেতাম ঘুরে ঘুরে, কিন্তু তাল তুলতাম না, ওই বিকালের দিকে বা দুপুরের দিকে তাল তুলতে আসতাম না। আর মামা যখন এই বাড়িতে আসতো তখন মামা তো রাতের বেলা 11টার সময় তাল তুলে নিয়ে যেত, বৃষ্টির মধ্যেও তাল তুলে নিয়ে যেত। বলতো কি যদি তাল না নিয়ে যাই এখন সকালবেলা এসে দেখবো আর তালই নেই, কেউ না কেউ এসে নিয়ে গেছে। প্রচুর তাল পড়েছে, মামা বিক্রিও করেছে। আমি রানাঘাটে গেছিলাম ওই যে জন্মাষ্টমীর পুজোতে, তখন নিয়ে গেছিলাম 3টে মতো তাল, বড় মামিকে দিয়েছিলাম, মামাও দিয়েছে সবাইকে তাল, মামার চেনা জানা, বিক্রিও করেছে। বিক্রি করলে তো দাম পাই না, 10 টাকা করেও মনে হয় দাম পাইনি, তাল বিক্রি করেছিল, অনেক তাল পড়েছিল, 3টে গাছে কি কম তাল? এখন তো আর তালই নেই, তাল যা ছিল সব পড়ে গেছে।
আমি পুরো ঘেমে গেছি এই ভিডিও করতে এসে রোদ্দুরের মধ্যে। চলো আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট খুব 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 দরকার। আর প্লিজ ভিডিওগুলো শেয়ার করো, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো। এবার যেন তাড়াতাড়ি আমার 500 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, তারপরে 1000, কারণ আমার 100 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। এবার যেন তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি 500 পূরণ হয়ে যায়, আর তারপরে 1000 পূরণ হয়ে যাবে। অবশ্যই তোমাদের সাপোর্ট না থাকলে তো আমি এগিয়ে যেতে পারবো না। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।